মিলায়া বলতেছি আমি, সহি হাদিসটাই বলি। জাহান্নাম থেকে চেঁচামেচির আওয়াজে দুইটারে আল্লাহ বাইর করে আইনা বলবে, এত চিল্লা চিল্লি দোজখে করস কেন? এই যা, আর চেঁচামেচি দোজখে করবি না, চুপ করে দোজখে থাকবি, যা বলবে। আল্লাহর নবী বলেন, এই দুইজনের একজন দোজখের দিকে যাবে, কিন্তু আল্লাহর দিকে ফিরা ফিরা চাবে। আল্লাহ বলবেন, চাস কেন? বলবে, আল্লাহ, আলেমদের মুখে শুনছি তুমি মহান দয়ালু, দোজখে যাইতে বলছো যাই, কিন্তু তোমার দয়া পাওয়ার আশায় তোমার দিকে ফিরা ফিরা চাই। আল্লাহ তাআলা বলবেন, আমার রহমতের বুঝ তোর আছে, যা রহমত দিলাম, দ্বিতীয়বার দোজখে ফেললাম না বান্দা, যা তোকে মাফ করে দিল। কিন্তু এই দুইজনার একজন দোজখের দিকে যাইতে থাকবে। আল্লাহ তাকে বলবে, আয় দাঁড়া কিরে, আমার রহমতের উপর ঈমান নাই, ওদিকে যাস কেন? বান্দা বলবে, দুনিয়ায় কত হুকুম তোমার সামনে আসছে, করি নাই, হাইয়া আলাস সালাহ ডাক শুনি নাই, হাইয়া আলাল ফালা ডাক শুনছি মানি নাই, তোমার নির্দেশ পালন করি নাই, কোন মাধ্যম ছাড়া আজকে তোমার গোলামের একটা নির্দেশ তুমি আজকে দিছ, দোজখে যাওয়ার নির্দেশ। ওগো আল্লাহ, এই নির্দেশটাও যদি না মানি তোমার বান্দা কেমনে দাবি করব নিজেকে? এ কারণে তোমার নির্দেশ মানার জন্য দোজখে যাই। আল্লাহ বলবে, আমার নির্দেশের মান তোর কাছে আছে, তাই তোকে আজ আমি আমার রহমত দান করলাম, যা তোর দোজখ মাফ করে তোকে জান্নাত দান করলাম। এগুলো খুব বেশি পোক্তা আমলওয়ালা লোক না, কিন্তু তাদের ইমানের চোখ, ইমানের কান, ইমানের হাত, ইমানের পা আছে।
বাপে অনেক সময় ছেলেরে ঘর থেকে বাইর করে দেয়, কিন্তু চাচারে কয় আমি বাইর করে দিছি, কই রইছে, কি খাইতেছে কে জানে, তুই না চাচা লাগোস, লয় আস না একটু। অসন্তুষ্ট। কিন্তু বাবা যেমন মোহাব্বতের কারণে চাচা দিয়া ডাইকা লয়ে আইছে, কিছু বান্দার উপরে আল্লাহ অসন্তুষ্ট, কিন্তু তারা মোল্লা জেলে দেয় না, মোল্লা গালি দেয় না, আলেমকে তাড়ায় দিতে চায় না, নাস্তিককে ক্ষমতায় দেয় না, আলেমকে জেলখানায় ফাঁসির রশিদে ঝুলাবার চেষ্টা করে না, তার ইজ্জত হানি করে না, তাকে সম্মান করে। আল্লাহ বলবে, এই আমি রাগ হয়ে পাঠায় দিছি, এই তেরা বাজারের মুহতামিম তোরে না চান্দা দিছে, তোকে না ভালোবাসছে, তোরে শাফাআত করার অধিকার দিছি, ডাইকা একটু আনস না আমার কাছে, আমি ওরে জান্নাতটা দিয়ে দেই। এটি একটি বুঝের নাম। লাস্ট যে হাদিস পড়তে গিয়ে, যে হাদিসের বিবরণ পড়তে গিয়ে কিতাবের উপরে চোখের পানি ফেলে কাঁদতে বাধ্য হয়ে গেছি, সেটা হলো এই মুসলিম শরীফের কিতাবুল ঈমান। আল্লাহর রাসূল বলেন, মায়ার কারণে ভালো কিছু ইমানদারের গুনাহ বেশি, কিন্তু ইমানটা ভালো, আল্লাহ তাকে দোজখে ফেলবে ঠিক, কিন্তু তারে অজ্ঞান করে ফেলবে, আযাব যেন কষ্ট না পায়, অজ্ঞান করে ফেলবে। তার মানে হলো ডাক্তার অপারেশন করার সময় অবশ করে আলায়, ড্রিল মেশিন দিয়া হাড্ডি কাইটা ফেলায়, বান্দার খবর নাই। বুক চিরা হাড় বাইর করে এক জায়গার রগ কাইটা আর এক জায়গায় লাগায়া বাইপাস করে, এক জায়গার চামড়া কাইটা আর এক জায়গায় লাগায় অজ্ঞান করে লইছে, রোগীর খবর নাই। রসুল বলে, আল্লাহ তার কিছু ইমানদার বান্দাকে এমন হিস উঠায়া দিবে, অজ্ঞান করে তাকে দোজকের আগুনে ফেলে দিবে। বান্দাটা দোজকে পুড়বে, কিন্তু বান্দা অজ্ঞান টের পাবে না, তার উপরে আযাব হইতাছে। এ বান্দা।